নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে তো পয়লা বৈশাখ, সেই জন্য আমার ইউটিউব পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমি এখন বাড়িতে নেই, আপনারা তো জানেন গাজন উপলক্ষে ছোট পিসির বাড়িতে এসেছি। তো আজকে পয়লা বৈশাখে দুপুরবেলায় আমাদের কি কি রান্না হচ্ছে সেটা এখন আমি আপনার সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কি রান্না হচ্ছে, এখানে একটা পাঁচমিশালি সবজি রান্না হচ্ছে। কি কি আছে দাঁড়ান আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে বেগুন, আলু, কুমড়ো, গাজর আর আছে পটল, ইঁচড়, সব দিয়ে একটা তরকারি রান্না করা হচ্ছে। সাথে আরো অনেক কিছু রান্না হবে, তো সে একে একে করে সবই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন স্কিপ না করে। যে এখানে কলমি শাক কাটা হয়েছে, কলমি শাক ভাজা হবে আর আমের চাটনি। আর এই যে এখানে চিকেন নিয়ে এসেছে, চিকেন বলতে এখানে কিন্তু 1.5 কেজি মতন এখানে নিয়ে আসা হয়েছে জিরন গুটি। কারণ আমার হাজব্যান্ড জিরন গুটি খেতে খুবই ভালোবাসে, সেই জন্য পিসি এনেছে, জামাই এসছে বলে কথা, সেই জন্য বেশি করে নিয়ে এসেছে। আর এখানে এটা পাওয়া যায়, আমাদের ওই ধারে ওইগুলো পাওয়া যায় না, আর এখানে যেটা দরকার সেটাই পাওয়া যায়, সেই জন্য বেশি করে নিয়ে এসেছে। আর এই যে আমি এখন বসেছি রান্না করার জন্য, যা যা সবজি রান্না সব করা হয়ে গেছে আগেই। আর আমি এখন এই যে জিরন গুটি রান্না করব, সেই জন্য আমি এখন বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে মাংসর জন্য যে মশলাটার প্রয়োজন সেটা আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি, সব কিছু মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে মাংসটা ধুয়ে আর কি রাখা হয়েছে, সব এবারে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, মশলাটার মধ্যে দিয়ে ভালো করে এই যে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছিলো, সেই জন্য মাংসটাও এখন দিয়ে দিয়েছি। আর এই যে মাংসটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই জিরন গুটি খেতে সকালে খুবই ভালোবাসে, কিন্তু ওই বললাম আমাদের ধারে পাওয়া যায় না, এই ধারে পাওয়া যায়, সেই জন্য আজকে পয়লা বৈশাখ, আজকে এই জিরন গুটি বেশি করে খাওয়া হবে, সেই জন্য বেশি করে করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রান্নাটাই আমার করা হয়ে গেছে, কিছুটা পিসি করেছে আর আমিও কিছুটা করেছি, দুজন মিলে ভাগাভাগি করে আজকে রান্নাটা করে নিয়েছি। আর এখানে সমস্ত কিছুই রান্নাটা রাখা হয়েছে। তো কি কি রান্না হয়েছে যে দেখতে পাচ্ছেন, পাঁচ মিশালি সবজি হয়েছে, ডাল করা হয়েছে, মুসুর ডাল, আম দেওয়া হয়েছে, আম দিয়ে আর কি মুসুর ডালটা করা হয়েছে। আর এই যে এখানে কলমি শাক ভাজা হয়েছে, আর এখানে রয়েছে স্যালাড, শসা আর গাজর কাটা হয়েছে। আর এই তো পাঁচ মিশালি সবজিটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে চিকেন কষা করা হয়েছে, আর যেহেতু ডাল হয়েছে সেই জন্য চিকেনটা কষাই করা হয়েছে, চিকেন আর ঝোল করা হয়নি, চিকেনটা কষা খেতে বেশি ভালো লাগে। আর এই যে এখানে সকলে খাবার খেতে বসে পড়েছে, সকলে খাবার খাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, পিসি সবাইকে খেতে দিচ্ছে। আর পিসামশাই তো খাওয়া আগে হয়ে গেছে, পিসামশাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য পিসামশাইকে আমি দেখাতে পাচ্ছি না। আর বাবু খেয়ে দিয়ে উঠে পড়েছে, আর বাবা খাওয়া হয়ে গেছে, আর আমিও এখন বসে পড়েছি খাবার নিয়ে। পিসিকে বললাম খাওয়ার জন্য, পিসি বলছে এখন আমি খাবো না, কারণ ছোট ভাই এখন আসেনি, ও তো ভোগতে হয়েছিল। তাও আজকে তো পয়লা বৈশাখ, আজকে ওর উদরি খোলা হবে, তারপর ঠাকুর থানে ওরা খাওয়া দাওয়া করবে, তারপরে বাড়ি আসবে। সেজন্য পিসি বলছে আমি এখন খাবো না, তোরা এই খাবারটা খেয়ে নে। সেজন্য আমি এখন খাবার খেতে বসে পড়েছি। আর এই যে খাবারটা তৈরি হয়েছে পয়লা বৈশাখে দুপুরবেলায় আমি খাবার খাচ্ছি, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমার সঙ্গে আমি কথা বলছি।
এইসব সিদ্ধ।
আর এই যে খাওয়া দাওয়া সেরে আমি এখন চলে এসেছি দুপুরবেলায় একটু রেস্ট করার জন্য, সেই জন্যেই এখানে চলে এসেছি। এখন বাবু আর ভাই দুজন মিলে খুবই বদমাইশি করছে, ওদেরকে নিয়ে আসি। আর এই যে ওদেরকে নিয়ে চলে এসেছি, ওদেরকে নিয়ে এসে এই যে শুয়ে পড়েছি, কারণ এই দুজন একসাথে থাকলে এত বদমাইশি করে, এত দুষ্টুমি করে, চারিধারে ছুটে বেড়াচ্ছে।
মামা একটু
সেই জন্য ভাবলাম দুপুরবেলা এদেরকে নিয়ে একটু শুই, নাহলে এরা আর শুবেও না আর ঘুমাবেও না, কিছুই নাই, শুধু এই এধার ধার করে বেড়াবে। সেই জন্য আমি এখন এদেরকে নিয়ে শুয়ে পড়েছি। আজ এই দেখতে পাচ্ছেন ভাই কেমন বদমাইশি করছে। আর দুজন যে যখনই একসাথে হবে তখন ওদের ভীষণ মজা, কারণ দুজন তো আলাদা থাকে আর বাবু তো একাই থাকে বাড়িতে, সেই জন্য যখন ওর মামাকে পায় ওরা ভীষণ মজা হয়। আর তো দুপুরবেলা বাইরে অনেক রোদ দিয়েছে, সেই জন্য ওদেরকে নিয়ে শুতে হয়েছে, কারণ আমি যদি ওদেরকে নিয়ে না শুই ওরাও শুবে না, শুধু দুষ্টুমি করে বেড়াবে। দুটো তো একসাথে হয়েছে মানে ওদের আজকে আর ঘুম টুম কিছুই হবে না, শুধু ওই দুষ্টুমি করবে। সেই জন্য ভাবলাম না ওদেরকে নিয়ে একটু শুয়ে পড়ি, আর যতটা ওদেরকে শুয়ে রাখা যায় ততটাই লাভ, সেই জন্য আমি শুয়ে পড়েছি। চলে এসেছি একদম বিকেলবেলায়, আর এখন ঘড়িতে 5:30 মতন বাজে। আর আমি এই যে চুল টুল ছাড়িয়ে নিচ্ছি, কারণ শুয়েছিলাম তো সেই জন্য এখন মুখ হাত ধুয়ে নিয়ে চুল টুল ছাড়িয়ে নিয়েছি। আর পিসি কি করছে আমি এখন সেটাই দেখার জন্য যাচ্ছি, কারণ পিসি এই যে এখানে দেখতেই পাচ্ছি লুচি বানাবে বিকেলবেলায়, সেই জন্য এখানে ও ময়দা মাখছে, তাই আমি এখন চলে এসেছি, দুজন মিলে এখন লুচি বানাবো। আর এই যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছিলো, সেই জন্য লুচিগুলো ছেঁকে নিচ্ছি। পিসি লুচি বেলছে আর আমি একটা একটা করে লুচিগুলো সমস্ত ছেঁকে নিচ্ছি, কারণ আজকে বিকেলবেলাতে এটা টিফিন আমাদের হবে, সেই জন্যে আজকে বানাচ্ছে, আজ তো পয়লা বৈশাখ, সেই জন্য একটু লুচি আর বানিয়ে নিচ্ছি। আর এই যে সমস্ত লুচিগুলো আমাদের বানানো হয়ে গেছে, অনেকগুলো লুচি বানিয়েছি, কারণ অনেকজনাই তো আমরা আছি, সেই জন্যে অনেকগুলো লুচি আজকে আমাদের বানানো হয়ে গেছে। আর দুপুরবেলাতে বললাম যে মিষ্টি ছিল, কিন্তু মিষ্টি যেহেতু দুপুরবেলায় ভাতের সঙ্গে কেউ খেলো না, সেই জন্য এই যে লুচি মিষ্টি আর দুপুরের অনেকটা তরকারিও আছে, সেই দিয়ে আজকে বিকালের টিফিনটা আমাদের হয়ে যাবে। আর চা বানিয়েছিল, চা খাওয়া হয়ে গেছে। আর এখন এইটাই আমাদের টিফিন হবে, সেই জন্য এখন আমি সকলকে মিষ্টি দিয়ে দিচ্ছি। আজ তো পয়লা বৈশাখ, মিষ্টি মুক্ত করতে হয়, সেই জন্যেই মিষ্টি এখানে নিয়ে আসা হয়েছে। আর মিষ্টিগুলো আমি এখন সকলকে ভাগ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বক বক করবো না। তো আজকের ভিডিওটাই আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।
এটা কোন জামাই রে?